হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। মাত্র এই বইটা শেষ করলাম। উপন্যাস পড়ে for the first time ever কোনো পেশার মৃত্যুতে আমি ব্যথিত হয়েছি। Yeah, sounds negative, sounds different, but it's true. বইটা এত সুন্দর লেখনী এবং এত সুন্দর একটা কাহিনীর উপর বেস করে লেখা। তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখবেন না, বাট উপন্যাস পছন্দ করেন, পড়তে চান বা কাউকে গিফট আকারে একটা বই দিতে চান, তাহলে নেক্সট টাইম এই বইটা কনসিডার করতে পারেন। এই বইটা হচ্ছে গত শতাব্দীর একটা কাহিনী, একটা কালচারের উপর কেন্দ্র করে লেখা। আমি যদি এই কালচারটা বোঝার জন্য দুইটা উদাহরণ দিই তাহলে সেটা ভালো হবে। একটা হচ্ছে কবিগান, আরেকটা হচ্ছে যাত্রাপালা। কবিগানে যেটা হতো, আগেরকার যুগে মেলায় দুইটা ভিন্ন এরিয়া থেকে দুইটা কবিদের গ্রুপ থাকতো এবং মেলায় যেটা হতো, দুই কবিরা কবিতার মাধ্যমে একে অপরকে হারাই দেওয়ার চেষ্টা করতো এবং এখানে আসলে কে হারতেছে কে জিততেছে এটা মূলত নির্ধারণ করতে হচ্ছে দর্শকরা। দর্শকরা যার পক্ষে বেশি সাপোর্ট থাকতো, হাততালি দিত, তারাই মূলত জিতে যেত। এটা একটা হচ্ছে কবিয়ালদের গ্রুপ। আরেকটা হচ্ছে যাত্রাপালা। যাত্রাপালায় যেটা হতো, যাত্রাপালায় হচ্ছে নর্তকীরা থাকতো, নর্তকীরা নাচতো এবং কিসের প্রেক্ষিতে নাচতো, তখন তো গান বাজনা ছিল না, মানে এখনকার সাউন্ড রেকর্ডার টাইপ তো কিছু ছিল না। তখনকার হচ্ছে কবিরা অথবা মানে কবিরা গান বলতো, মাঝে মাঝে কবিতা বলতো, এগুলোর উপর বেস করে তারা আসলে নাচতো। সো একটা ছিল কবি গান আর একটা ছিল যাত্রাপালা। সো এই গল্পের যে নায়ক, এই গল্পের যে মেইন ক্যারেক্টার সেটা হচ্ছে নিতাই। নিতাই হচ্ছে ছিল মূলত একটা গ্রামের চোরের বংশ, চোর ডাকাতের বংশ। বাট ফ্যামিলি পরম্পরায় নিতাই চোর ডাকাতি না করে সে মানে পড়ালেখার প্রতি একটু আকৃষ্ট বোধ হয় এবং একটা সময় গিয়ে সে আসলে নিজেকে কবিরূপে আত্মপ্রকাশ করা শুরু করে। তো এমন একদিন তো একদিন সে মেলায় নিজেকে কবিরূপে আত্মপ্রকাশ করার সুযোগ পায় একটা কবিয়ালদের গ্রুপে। এখান থেকে মূলত নিতাইয়ের কবিরূপে যাত্রাটা শুরু হয় এবং এখান থেকে আসলে সমস্যাটাও শুরু হয় আর কি। সো কবিরূপে যাত্রা শুরু করার সময় এক সময় তার সাথে প্রণয় হয়, তার সুখ্যাতি যখন ছড়িয়ে পড়ে, এক সময় তার সাথে প্রণয় হয় একটা মেয়ের, যে মেয়েটা আবার আরেক জায়গায় বিয়ে হয়েছে। তো যাই হোক, তো তাদের মোটামুটি তাদের একটা ছোটখাটো প্রণয় হয়। প্রণয় থেকে শুরু করে, মানে প্রণয় হয় কিভাবে সেটা একটু বলি। সেটা হচ্ছে মেয়েটা ওকে মানে ওই মহিলাটা ওকে দুধ দিতে আসতো, মানে গরুর দুধ দিতে আসতো অ্যাকচুয়ালি। ওকে, তো হচ্ছে সেখান থেকে তাদের ধীরে ধীরে প্রণয় হয় এবং একটা সময় গিয়ে এই প্রণয়টাই আসলে নিতাইয়ের কাল হয়ে দাঁড়ায়। প্রণয়ের মাধ্যমে ছড়ায় যায় যে নিতাইয়ের প্রণয় হয়েছে একটা বিবাহিত মহিলার সাথে এবং নিতাই আসলে এটা থেকে বাঁচতে নিতাই ওই জায়গা থেকে সরে আসতে চায় এবং ওই জায়গা থেকে সরেও আসে। সরে এসে সে যেটা করে সেটা একটা যাত্রাপালায় যোগ দেয়। যাত্রাপালায় যেহেতু একটা, আমি প্রথমেই বললাম, একটা স্কোপ থাকে কবিয়ালদের, যেই মানে কবিয়ালদের গানের উপর বেস করে, কবিতার উপর বেস করে নর্তকীরা নাচতে থাকে আর কি। সো ওখানে যাত্রাপালায় সে আসে। এখানে আবার আরেকটা ক্যাচাল বাঁধে। এই কনটেক্সটটা বোঝার জন্য যাত্রাপালার একটা জিনিস আপনাকে বুঝতে হবে। যাত্রাপালায় যেটা হয়, যাত্রাপালায় অনেক পুরুষও থাকে, আবার মেয়েরাও থাকে আর কি। তো যাত্রাপালার এই মেয়েরা তারা তো নাচানাচি করে করে দেহ ব্যবসার সাথেও যুক্ত থাকে। এই দেহ ব্যবসায়ী নারীরা আবার ওই যাত্রাপালার যে পুরুষ আছে তাদের সাথে আবার প্রণয় থাকে। একটা মানে কি একটা বিধিকিচ্ছের অবস্থা, বুঝতে পারছেন? তো নিতাই যে যাত্রাপালার সাথে যোগদান করে, সেই যাত্রাপালার সবচেয়ে সুন্দরী মেয়ের নাম বসন্ত এবং সেই সুন্দরী মেয়েটার সাথে আসলে নিতাইয়ের সম্পর্ক গড়ে উঠতে থাকে। তো যাত্রাপালায় চলতে চলতে ভালোই নিতাই এবং বসন্তের ভালোই সময় যাচ্ছিল। তো একটা সময় চলতে চলতে বসন্ত মেয়েটার একটা রোগ ধরা পড়ে, মানে জ্বর আসে, জ্বর থেকে একটা রোগ ধরা পড়ে। সো একটা সময় বসন্ত মেয়েটা মারা যায়। মানে আমি হয়তো আমার কথাতে হয়তো বোঝা যাচ্ছে না how much pathetic it is, but বইটা পড়ে আসলে বোঝা যায় যে একটা মানুষের মৃত্যু কতটা প্যাথেটিক হতে পারে। সো তারপর আসলে নিতাইয়ের তো আর কোনো অপশন নেই ওখানে থাকার। একটা যাত্রাপালায় যার জন্য ছিল, যাত্রাপালায় মানে প্রেমিকা নাই, যাত্রাপালায় কিভাবে থাকবে? তো নিতাই আসলে সেখান থেকে চলে যায়। নিতাই নিজেকে বৈরাগী ঘোষণা করে টাইপের একটা ব্যাপার। তো সেখান থেকে নিতাই চলে যায় কাশিতে। কাশিতে গিয়ে আসলে নিতাইয়ের মন টেকে না। পরবর্তীতে নিতাই আবার গ্রামে ফিরে আসে, চিন্তা করে তার পুরাতন প্রেমিকাকে দেখতে। বাট যখন নিতাই ফিরে আসে তখন আসলে দেখতে পারে যে তার পুরাতন প্রেমিকা বা যার সাথে প্রণয় হয়েছিল অল্প করে হলেও, ওই প্রেমিকা নিতাই চলে যাওয়ার শোকে মারা যায়। সো একটা উপন্যাসে দুইটা মৃত্যু। তো এই ছিল একটা শর্ট ওভারভিউ। বইটা অনেক সুন্দর একটা বই, আপনারা চাইলে পড়তে পারেন। বইয়ের মধ্যে অনেক কবিতাগুলো আছে, যেগুলো কবিতা খুব ইন্টারেস্টিং কবিতা, তো আপনারা চাইলে পড়তে পারেন। ধন্যবাদ, সালাম।